গুগলে কামটা করলে কি ভাই, যতক্ষণ পর্যন্ত নিজে না করবেন কাজগুনা আপনারও বিশ্বাস আসবে না এইগুলা কিভাবে সম্ভব ভাই। Google photos এর মধ্যে অসাধারণ কিছু ফিচার যুক্ত হয়েছে।
ফটো দিয়ে আপনি সুন্দর সুন্দর ফটো, ভালো ভালো চেহারা চেহারা ফটো কিন্তু তৈরি করতে পারবেন বা এবং সেই মডিফাই করে ফটো তৈরি করবেন, তৈরি করে কিন্তু আপনি ফেসবুকে আপডেট দিতে পারবেন। তো ফেসবুকে আপডেট দিয়ে কিন্তু আপনি আয় করতে পারবেন। তো চলুন আপনারা দেখাই কীভাবে এই গুগল ফটোতে ফটো তৈরি করে। তো আসেন আপনাদের গুগল ফটোতে। তো গুগল ফটোতে একটা টিপ মার দিয়ে দিবেন। টিপ মার দেওয়ার পর এইখান থেকে শুধু আমি ফটো নিয়ে নেবো একটা। তো আমি কিন্তু এই জায়গা থেকে একটা ফটো নিয়ে নেব। তো এই যে আমি এই ছবিটা আমি নিয়ে নিলাম। তো এইখানে একটা টিপ মার দিয়ে দিলাম। টিপ মার দেওয়ার পরে এইখানে আছে এডিট। তো এডিট নামের একটা অপশন আছে, এই জায়গায় একটা টিপ মার দিবেন। টিপ মার দেওয়ার পরে আপনি এইদিকে ডানে আসবেন। ডান আসার পরে আছে টুলস। তো এই টুলসে আসবেন। টুলসে টিপ মার দেওয়ার পরে এইখানে লেখা আছে বিলাউর। তো এই জায়গায় একটা টিপ মার দিবেন। তো এই জায়গায় টিপ মার দেওয়ার পরে তো এখন আপনার দেখেন এই যে এই জায়গায় একটা ইয়ে এসে গেল। তো এই জায়গায় থেকে আপনি এই জায়গায় নিয়ে আপনার ছবিতে যে কোনো দাগ থাকে ওই দাগগুলো কিন্তু মুছে দিতে পারবেন। তো ছবিটা ভালোভাবে ক্লিয়ার করতে পারবেন। তারপর এই জায়গায় থেকে আপনি এই জায়গা থেকে এই জায়গায় নেন, এই দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে এই জায়গা থেকে এই জায়গায় আনবেন, দেখেন ব্যাকগ্রাউন্ডের অবস্থা। তো এইভাবে কিন্তু আপনি সমস্ত একটা একটা করে এই যে মোবাইলের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো তারপরে আসেন আপনি এখন এই ছবির কাজ শেষ। তো এখন আপনি আসেন এই ডানে একটা টিপ দিয়ে দেন। টিপ দেওয়ার পরে আপনি এইখানে লেখা আছে সেভ কপি। তো এই জায়গায় একটা টিপ মার দিয়ে দেবেন, ফটোটা অটোমেটিক আপনার গ্যালারিতে চলে গেল। তো গ্যালারিতে কিন্তু আসলো। তো এইভাবে ফটোটা আপনারা গ্যালারিতে নেবেন। তো আবার ব্যাগে চলে আসেন 2 নম্বর সেটিং। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ সেটিং, এইটা কিন্তু বহুত মজাদার সেটিং। তো ফেরা আপনার এই গুগল ফটোতে চলে আসেন, গুগল ফটোতে টিপ মার দেন। টিপ মার ধরে এই জায়গায় থেকে একটা ফটো নিয়ে নেন আপনি। তা আমি কিন্তু এই জায়গায় থেকে একটা ফটো আমি এইভাবে নিয়ে নেব। তো এই ফটোটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আবারও ফেরে এডিটে চলে আসেন, এডিটে একটা টিপ মার দিয়ে দিলাম। টিপ মার দেওয়ার পরে আপনার আবারও ফেরে আপনি এই ডানে আসেন, ডান আসার এই টুলসে আসেন, এই টুলসে আসলেন। টুলসে আসার পরে আপনি এইখানে লেখা আছে এই যে মিউজিক, তো এই মিউজিকে একটা টিপ মার দিয়ে দিবেন। এই মিউজিকে টিপ মার দিয়ে দিলাম। তো এখন দেখেন ছবির ম্যাজিকটা কি। তে তারপরে আপনি এইখান থেকে আপনি একটা একটা করে ফটো রিমুভ করে দিতে পারবেন। যেমন এইখানে তিনটা ছবি নিছি, আপনি একটা একটা করে রিমুভ করে দিয়ে শুধু একটা রাখতে পারবেন। তো যেমন আমি এই
তে আমি কিন্তু এই ছবির উপর দিয়ে আমার হাত দিয়ে একটা ঘুরানি দিলাম,
কিন্তু এই ছবিটা অটোমেটিক অল্প সময়ের মধ্যে রিমুভ হয়ে যাবো। এই দেখেন আমি কিন্তু এই ছবিটা কিন্তু রিমুভ করে দিয়েছি। তিনজন ছবি কিন্তু আসলে তিনটার মধ্যে একটা কিন্তু রিমুভ করে দিয়েছি। তা আপনারা কিন্তু চাইলে এভাবেই একটা একটা করে ছবি রিমুভ করে দিলেন। রিমুভ করে দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে ডান আছে ডানে একটা টিপ মার দিবেন। টিপ মার দেওয়ার পরে আবার ফের আপনার সেভ কপি আছে, সেভ কপিতে একটা টিপ মার দিবেন। টিপ মার দেওয়ার পরে আপনার ছবিটা কিন্তু অটোমেটিক গ্যালারি চলে গেল। তো আপনার ছবিটা কিন্তু অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে গেল, গ্যালারিতে চলে গেল। তা আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।